এই চলো ওঠো, আমার খিদে পেয়েছে, ওঠো, চলো চলো ওঠো, যাও।
বেচারা অসহায় শিশুগুলোকে অসভ্যের মতো তাড়িয়ে দিল। তোমার কাছ থেকে আশাই বা কি করা যায়? এক্ষুনি মজা দেখাচ্ছি তোমাকে আমি, দাঁড়াও।
কি ছুড়লে তোমরা?
না দাদা, আমরা মারিনি।
চুপচাপ ওখানে দাঁড়িয়ে থাকো, নাহলে তোমাদের ঠ্যাং ভেঙে দেবো। একদম নড়বে না, চুপচাপ দাঁড়িয়ে থাকো।
ওরা তো নড়বে না, কিন্তু আমি তোমার মাথাটা বন বন করে ঘোরাবো।
এই এই কি হচ্ছে সব? এই কে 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 মারলো? তোমরা মারলে না আমাকে? এবার আমি দেখাচ্ছি আমাকে মারার ফল, এবার দেখাচ্ছি আমি তোমাদের। গোপালা, দেখো গোপালা, তোমার জন্য আজকে আমার কি অবস্থা হয়েছে, আমার মুখটা পুরো নোংরা হয়ে গেছে। আমি আর কিছুতেই সহ্য করতে পারছি না। তোমার যা করা তাই করো, ওই জিতকে তাড়াতাড়ি বিয়ের জন্য রাজি করো।
বিয়ে?
আরে আমার কি ভালো লাগছে নাকি এইভাবে ডাবল লাইফ কাটাতে? আমিও সঠিক সময়ের জন্য অপেক্ষা করছি আজ্জু।
তোমার এই সঠিক সুযোগ না আর কোনোদিনও আসবে না।
কিন্তু বিয়ে করতে হবে কেন? একবার তো হয়ে গেছে বিয়ে, তাহলে আরো একবার কেন? ওরা দুজন করতে কি চাইছে?
যদি জিতকে না বিয়ে করো তাহলে আমরা কিছুই পাবো না। যত তাড়াতাড়ি বিয়ে করবে তত তাড়াতাড়ি টাকাগুলো আমরা পেয়ে যাব। তুমি কি বুঝতে পারছো?
আচ্ছা, তার মানে এই ব্যাপার। গোপালা জিতকে এই জন্য বিয়ে করতে চায় যাতে ও বিয়ের পরে জিতের সমস্ত প্রপার্টি, বাড়ি, সম্পত্তি সবকিছু নিজের নামে করে নিতে পারে।
তুমি একটু শান্ত হও, আমি জিতের সঙ্গে কথা বলছি।
জিৎ, জিৎ, তোমার জন্য আমি চা নিয়ে এসেছি। কি করছো? এসো আমার সঙ্গে বসো। তুমি কেন কষ্ট করছো? আমি পরিয়ে দিচ্ছি এই ঘড়িটা। এ নাও, চাটা খাও। ততক্ষণে আমি এই ঘড়িটা তোমায় পরিয়ে দিই। জিৎ, একটা কথা বলবো?
বলো না,
দেখো, তুমি আমায় ভুল বুঝো না, আমি যেটা বলছি সেটা একটু বোঝার চেষ্টা করো। আমরা বিবাহিত ঠিকই, কিন্তু আমাদের বিয়েটা ঠিক করে তো হয়নি। আমরা দুজনে সাময়িক বিয়ে করেছিলাম, আর যেখানে একটা ঠিকঠাক ছবিও নেই। আর তারপরে গৃহপ্রবেশের সময় কৃষ্ণ চলে এসেছিল। সব নিয়ম কানুন, আচার বিচার সব কিছু বাকি রয়ে গেছে। আমি জানি এটা সঠিক সময় নয়, কিন্তু তাও আমি বলছি জিৎ, আমরা যদি গোটা সমাজের সামনে সব আচার অনুষ্ঠান মেনে দুজন দুজনকে কি আবার বিয়ে করতে পারি গো? কি হলো জিৎ, কি ভাবছো তুমি? বলো না কিছু।
কি সব কথা বলছো তুমি গোপালা? বাড়িতে এখন এরকম অবস্থা, আর এসবের মধ্যে তুমি এইসব কথা নিয়ে কিভাবে ভাবতে পারো? এটা আমি এক্সপেক্ট করিনি তোমার থেকে। ওদিকে কৃষ্ণা কোমাতে, যার জন্যে কোনো না কোনোভাবে আমি দায়ী, আর এসবের মধ্যে আমরা নিজেদের বিয়ের খুশির কথা আলোচনা করছি। না গোপালা, আমি এটাও জানি না কৃষ্ণা কখন কোমা থেকে বেরোবে, কি হবে কি না। আর যতক্ষণ আমার কাছে এই সব কিছু পরিষ্কার হচ্ছে, আমি বিয়ের ব্যাপারে ভাবব না।
ক্ষমা করে দিও আমাকে প্লিজ, কিন্তু কৃষ্ণার ঠিক না হওয়া অবধি এই বিয়ে ইম্পসিবল। আর ওকে এই অবস্থায় দেখে আমার সারাদিন চিন্তা হয়, অস্বস্তি হয়। তাই প্লিজ এইসব বলে আমায় আরো অস্বস্তিতে ফেলো না। আর আমি তো এটাই বলবো তোমাকে যে এই ব্যাপারটাকে এখানেই শেষ করতে। আমার একটু কাজ আছে, আসছি।
জিৎ, আমার কথাটা শোনো। জিৎ, জিৎ, আমার কথাটা তো।
জিৎ এতটাও বোকা নয় যতটা তুমি ওকে মনে করো।
তোমার দিনটাও শুরু হয় কৃষ্ণাকে দিয়ে, রাতও কৃষ্ণাতেই শেষ। তুমি তুমি গোপালাকে না বললে, আজ তুমি আমায় না বললে, কিন্তু আমার নামও গোপালা। আমি এই বিয়ে করেই ছাড়ব।
তোমার এই প্ল্যানটাও ফেল করে গেল। দেখা যাক এবার তুমি কি করো। যাই হোক, আমি তো শুধু এটুকুই চাই যে তোমাদের সত্যিটা সবার সামনে চলে আসুক।
আমার কথা কেউ বিশ্বাস করছে না গৌরী, তবে আমি বলছি শোন যে কৃষ্ণা ছিল ওই মন্দিরে।
হ্যাঁ ঠাম্মি, তুমি এখন শান্ত হও। আমি কখন বলেছি তুমি মিথ্যে বলছো? আমি তোমাকে বিশ্বাস করি তো। কিন্তু এখন তুমি নিজের খেয়াল রাখো প্লিজ, শান্ত হয়ে শুয়ে থাকো। হ্যাঁ, আমি এক্ষুনি তোমার জন্য একটু গরম করে দুধ নিয়ে আসি, আর তোমার ওষুধটা এখানেই রাখা আছে, সময় মতন খেয়ে নেবে। হ্যাঁ, আমি এক্ষুনি আসছি ঠাম্মি। এটা কি করে সম্ভব? সত্যি কি ঠাম্মি যেটা বলছে সেটা সত্যি? ঠাম্মি মন্দিরে যাকে দেখেছিল সে কি তাহলে সত্যি আমার দিদি কৃষ্ণা? ওর আত্মা কি হতে পারে?
গৌরী, গৌরী, এই গৌরী, গৌরী, তুমি জানতে চাও তো যে কৃষ্ণার এই অবস্থা কে করেছে? কে ওকে প্রাণে মেরে ফেলতে চেয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি নিজের চোখে দেখেছি ওই মানুষটাকে, কৃষ্ণার খুনিকে,
আমার দিদির এই অবস্থা কে করেছে? কে সে? জিজ্ঞেস করছে তো কিছু।
গোপালা।
গোপালা,
হ্যাঁ, সুকান্ত নই আমি। আমি সুকান্তর শরীরে কৃষ্ণার আত্মা। আমি কৃষ্ণা। যে আমাকে মেরেছে সে অন্য কেউ নয়, সে হলো গোপালা।
এই গলার আওয়াজ, কৃষ্ণা, আমার আমার কৃষ্ণার গলার আওয়াজ। তার মানে ঠাম্মি একদম ঠিকই বলছিল, তুই তুই আমার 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 কৃষ্ণা, কৃষ্ণা, সত্যি তুই তো রে। তুই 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 চিন্তা করিস না, আমি আছি তো, আমি সব ঠিক করে দেবো। তোকে ন্যায় বিচার আমি পাওয়াবো, সব ঠিক করে দেবো আমি, তুই চিন্তা করিস না একদম। আমার দিদি কৃষ্ণা, আমি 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 এখনো না বিশ্বাসই করতে পারছি না যে তুই এসেছিস, তোর গলার আওয়াজ এটা। আমি না ওই গোপালা না তোর সাথে অনেক অনেক অন্যায় করেছে, আর তার শাস্তি ওকে আমি দেব, আমি শাস্তি দেব ওকে, কিছুতেই ছাড়বো না গোপালাকে। তুই চল না আমার সাথে চল, আমরা দুজনে মিলে গিয়ে সবাইকে সব সত্যি জানিয়ে দেব। তুই নিজের মুখে সবাইকে বলিস, চল না। কি হয়েছে? ভয় পাস না, আমি আছি তো, আমি সব ঠিক করে দেবো, তুই শুধু চল আমার সাথে। কি হলো, কি ভাবছিস, এত কেন এরকম করছিস?
আরে কোথায় যাব? এমনিতে তোমার মাথা খারাপ করাটা বাচ্চাকে কাঁদানোর থেকেও সহজ কাজ। আরে মজা করছিলাম আমি, কিন্তু তুমি তোমার বোনের প্রতি প্রেমে এমন অন্ধ হয়ে গেছো যে তোমার মাথায় কিচ্ছু ঢুকছে না, ইমোশনাল হয়ে গেছো। চলি।
এত বড় একটা কথা এইভাবেই কেউ মজা করে তো বলতে পারবে না। আচ্ছা, এমন তো নয় যে এই মজাটার মাধ্যমে ভগবান আমাকে কিছু ইশারা করার চেষ্টা করছে। শুধু গোপালার নামই কেন পেরোল ওর মুখ থেকে? এমন নয় তো যে সত্যি সত্যি সুকান্ত কিছু জানে ব্যাপারে। যদি সত্যি আমার বোনের এই অবস্থার জন্য দায়ী গোপালা হয়ে থাকে, তাহলে ওই গোপালাকে আমি কিছুতেই ছাড়ব না।
ওই জিৎ তোমাকে বারণ করলে আর তুমি মেনেও নিলে। তুমি তো জানো আমাদের প্ল্যানটা যত দেরি হবে আমাদের সমস্যাও ততটাই বাড়বে, তাও তুমি।
আস্তে কথা বলো আজ্জু, আস্তে কথা বলো। তুমি কি আমাকে সবসময় কথায় কথায় এত কথা বলো, গোপালা এটা করো, গোপালা ওটা করো, গোপালা কি সবকিছু এমনি এমনি করে দেবে? তুমি বরং এত বড় বড় কথাগুলো বলা বন্ধ করো, আর একটা কথা কান খুলে শুনে নাও। এইবার আমাদের কিছু এমন ঘটনা ঘটাতে হবে যাতে জিৎ আমাকে একবারেই বিয়ে করতে রাজি হয়ে যায়।
আরে ওই জিৎ তো সবসময় তোমার আঁচল ধরে থাকা স্বামী, তাই না? তাও তোমায় বারণ করলো কি করে?
কি বলতে চাও? কি বলতে চাওটা কি?
আচ্ছা এমনটা নয় তো তোমার কোনো কিছু করার প্রয়োজনই আর নেই? কারণ এই বাড়িতে তুমি সমস্ত আরাম পাচ্ছ। আমার মনে হয় তুমি জিতকে বিয়ে করার জন্য রাজি করাতেই চাইছো না।
তোমার মাথাতে কি গোবর পড়ে আছে আজ্জু? আমার যদি এটাই উদ্দেশ্য হতো তাহলে তোমার জন্য অপেক্ষা না করে অনেক আগে তোমার সত্যিটা সবার সামনে নিয়ে আসতাম।
তুমি যদি এটা করো না, তাহলে আমি সবার সামনে তোমার আসল চরিত্র যদি তুলে না ধরি তাহলে আমার নামও আর্য না।
আজ্জু, আমার নামও গোপালা, বুঝতে পেরেছ? আর তোমার কি মনে হয় বাড়ির লোকেরা তোমাকে অনেক বেশি ভরসা করে? হ্যাঁ, কিন্তু হ্যাঁ, তোমার যদি আবারও জেলে গিয়ে বসে থাকার ইচ্ছে হয় তাহলে যাও, যাও এই বাড়ির লোকের কাছে।
গোপালা, এই পুলিশের হুমকি না তুমি অন্য কাউকে দিও। যদি সবাই জানতে পেরে যায় যে কৃষ্ণার এই অবস্থার জন্য তুমি দায়ী, তাহলে তোমার ওই বাধ্য স্বামী তোমাকে গুলি করে দেবে।
আচ্ছা, যদি আমার মাথা যদি খারাপ হয় না, তখন তুমি কোনো ঘাটারই থাকবে না, বুঝতে পেরেছ? সাহস কত বড়।
এই তো, এটাই হলো সঠিক সময় এদের দুজনকে হাতে নাতে ধরার। জিৎ একদম সঠিক সময় এসেছে। জিৎ চলো আমার সঙ্গে, আমি তোমাকে কিছু দেখাতে চাই, আর তোমার এটা দেখা খুব জরুরি। জিৎ, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? আমার সঙ্গে চলো জিৎ, আমার কথা শোনো। জিৎ, জিৎ তো আমার কথা শুনতেই পাচ্ছে না। কি করে বলবো ওকে আমি, কি করে বোঝাবো? ওদের সত্যিটা কি করে দেখাবো আমি সবাইকে? আমি তো আমার কোনো শক্তিও ব্যবহার করতে পারবো না, তাহলে জিৎ ভয় পেয়ে যাবে। যদি জিৎ ভয় পেয়ে যায় আর গোপাল শুনতে পেয়ে যায়, তাহলে ও অজ্জুকে বের করে দেবে এখান থেকে। কিছু একটা করতে হবে, কিন্তু কি করি কি করি কি করি?
আজ আমার এই সিঁদুর আমার স্বামীকে গোপালা আর অজ্জুর সত্যিটা জানার দিকে এগিয়ে নিয়ে যাবে। এসো জিৎ, গোপালা আর অজ্জুর সত্যিটা নিজের চোখে দেখো।
এটা কি সিঁদুর? আর এই সিঁদুরটা এখানে?
জিৎ এবারে সিঁদুরটাকে অনুসরণ করে এই ঘরের দিকে নিশ্চয়ই আসবে।
দেখো, আমি খেতে পারছি না, রাস্তায় বাচ্চাদের থেকে খাবার আমায় কেড়ে খেতে হচ্ছে, কিন্তু তোমার তাতে কি? তুমি তো এখানে আরামেই আছো, ভালো মন্দ গিলছো।
তাহলে তোমার মতো কাঁদতে বসবো? এইভাবে নিজেদের মধ্যে ঝগড়া করে কোনো কিছু পাওয়া যাবে না। সেজন্য নিজের মাথাটাকে একটু শান্ত করো আর ঠান্ডা মাথায় ভাবো যে এরপরে কি করব।
ব্যাস, জিৎ এলো বলে।
আরে এটা কি করে হলো? ঠাম্মা দেখলে এক্ষুনি আমায় বকবে। পরিষ্কার করে দিই।
এতক্ষণে তো ওর চলে আসা উচিত, কিন্তু আসলো না কেন? জিৎ, জিৎ চলো আমার সঙ্গে, জিৎ চলো, সত্যিটা দেখো, নিজের চোখে সত্যিটা দেখো।
আমিও যা ইচ্ছে ভেবে নি।
দাঁড়াও, হে শিব ঠাকুর, এবার আমি কি করি, কি করে আটকাবো জিৎকে, কি করে দেখাবো ওকে সত্যিটা?
মনে হয় জানলাটা খোলা আছে। আচ্ছু, কি করছিস সেখানে?
জিৎ,
জিৎ, ও এখানে কি করে এলো?
জিৎ, জিৎ, এক সেকেন্ড আমায় ভাবতে দাও তুমি, এক সেকেন্ড দাঁড়াও, আমি একটা কিছু করছি।
কি করব? আরে
দাঁড়াও।
এটা কি করছো তুমি?
জিৎ, জিৎ,
গোপালা, গোপালা,
জিৎ,
কে করেছে তোমার এই অবস্থা?
জিৎ,
কি হয়েছে গোপালা?
কি হয়ে গেল? এবারও কি করতে চাইছে?
কে করেছে তোমার এই অবস্থা বলো আমাকে।
এরকমটা নয় তো যে আমি যখন বাইরে গিয়েছিলাম জিৎকে আনতে, তখনই ওরা কোনো একটা নতুন প্ল্যান বানিয়ে নিয়েছে। কিন্তু কি এত তাড়াতাড়ি কি করে?
আবার এই আজও এসব করেনি তো? ওকে তো।
তুই কি করছিস এ বাড়িতে? এই ছেলেটা এ বাড়িতে কি করছে?
এবার এই গোপালা আর অজ্জুর সমস্ত কারসাজি গোটা পরিবারের সামনে চলে আসবে।